কারো কাছে দেশ সেরা, কেউ বলেন বিশ্ব সেরা, আছে বহু নামের তকমা। তবে তিনি এমন এক ক্রিকেটার, সমর্থকদের জন্য প্রতিটি দেখায় থাকে নতুনত্ব। কারণ ক্রিকেট ক্যারিয়ারে সাকিব যে এখনও প্রাণবন্ত, যিনি হারিয়ে যান না, ফুরিয়েও ফুরান না, যাকে এখন পাওয়া যায় ফ্রাঞ্চাইজি লিগের হাটবাজারে। বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান আবারও ফ্রাঞ্চাইজি ক্রিকেটে নতুন দিগন্তে। এবার তিনি খেলবেন কানাডার ফ্রাঞ্চাইজি আসর কানাডা সুপার 60 টুর্নামেন্টে, যেখানে 60 বলের ভিন্নধর্মী ক্রিকেটে মাঠে নামবেন মন্ট্রিয়াল টাইগার্সের হয়ে। আর সেই দলের স্কোয়াডে নাম্বার 1 হিসেবে আছেন লাল সবুজের প্রাক্তন প্রতিনিধি সাকিব। ভক্তদের কাছে প্রাক্তন শব্দটা বোধহয় বুকে বিঁধে যাওয়ার মতো, এজন্যই তো শেষ হয়েও শেষ হন না। আন্তর্জাতিক ক্রিকেট থেকে ধীরে ধীরে দূরে সরে আসলেও ব্যাট বল হাতে এখনও থামেননি তিনি, বরং একের পর এক ফ্রাঞ্চাইজি লিগে অংশ নিয়ে প্রমাণ করছেন অভিজ্ঞতার সঙ্গে মিশে থাকা তার ক্রিকেট জাদু এখনও অটুট। এই তো আগস্ট মাসেই খেলে ফেলেছেন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের এক গাদা ম্যাচ। বল হাতেও গুরুত্বপূর্ণ সাফল্য, ব্যাট হাতে কার্যকরী ইনিংস, সব মিলিয়ে এখনও ফ্রাঞ্চাইজিদের চোখে ভরসার জার্সি 75। 2006 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকেই প্রায় 2 দশক সাকিব ছিলেন বাংলাদেশের অন্যতম ভরসা। এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার হিসেবে তার নামের পাশে আছে অসংখ্য রেকর্ড। এখনও তর্ক সাপেক্ষে তিনি বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার। আর তাই তো ফ্রাঞ্চাইজি ক্রিকেটে এখন যেন তিনি এক চলমান হাটবাজার। একের পর এক লিগ থেকে ডাক আসছে, নতুন নতুন দলে সাকিব নামও লেখাচ্ছেন অনায়াসে। সবশেষ যুক্ত হলেন কানাডা সুপার 60-তে মন্ট্রিয়াল টাইগার্সের হয়ে, যা ঘোষণা করেছে ফ্রাঞ্চাইজিটি। এর আগে IPL, BPL, CPL, PSL সহ বিশ্বের অন্যতম ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে আলোচিত পারফরমেন্স করেছেন সাকিব। সবশেষ যোগ দিলেন মন্ট্রিয়াল টাইগার্সের ডেরায়। ক্রিকেট ক্যারিয়ারে এখন পর্যন্ত প্রায় 25টিরও বেশি ফ্রাঞ্চাইজি লিগে খেলার অভিজ্ঞতা রয়েছে তার। জাতীয় দল থেকে দূরে থেকেও প্রতিটি টুর্নামেন্টে এখন সাকিব সমৃদ্ধ নয়, জিইয়ে রাখছেন নিজেকে। তাই বলাই যায়, লাল সবুজের জার্সি ছাড়াও বিশ্বজুড়ে ফ্রাঞ্চাইজি ক্রিকেটে এখনও ব্যস্ত সাকিব, আলোচিত Shakib. Sadiq Ahmed Sunny, BDCricTime.